আসসালামু আলাইকুম। ছাদে আসলাম, কিছু সবজি তুলব। লাউটা নিয়ে নিই আজকে। আমাদের এই জায়গাটাতে অনেকগুলো লাউ হয়েছে, ধাপে ধাপে সাত আটটার মতো লাউ এখানেই হয়েছে এই জায়গাটাতেই। এখানকার ডগাগুলোই একটু ভালো, যার কারণে লাউয়ের যে ফুলগুলো আসে এদিকেই আসে। তা আমি এখন লাউটা কাটবো। ভাইয়া লাউটা ধরেন তো, ধরতে পারবেন?
কাটবি তো তুই এদিকে আয়, এদিকে আয়।
হুম, এদিকে এলে কাটবো কেমনে?
আর এদিকে আমি ভিতরে নামি।
না ভিতরে নামতে হবে না, এই জায়গায় পাড়া দেন একটা। লাউটা তলে হাত দেন।
বিসমিল্লাহ। আরেকটু এখানে কাট, এখানে কাট,
কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা, কাটতেছি। বিসমিল্লাহ। দেন এবার আমার হাতে দেন।
একটু বড় হইতো।
আর বড় হইতে গেলে কচিটা নষ্ট হয়ে যেত। ইনশাল্লাহ। এটা হলো আমাদের ছাদ বাগানের দশ নাম্বার লাউ। মোটে মোটে দশটা লাউ হয়েছে আমাদের। আর শাক হয়েছে প্রচুর। তা আমরা শাক তো অনেক মানুষকে বিলাইছি আল্লাহর রহমত, নিজেরাও খেয়েছি। এখনও শাক নেওয়া যাবে, কিছুদিন খাওয়া যাবে। তা আমি আরও সবজি তুলব। লাউটা ঝুড়ির মধ্যে রাখি। এখন কিছুটা লেবু নিব। চলেন যাই লেবু গাছের দিকে যাই। এই যে বেশ কয়েকটা লেবু টসটসে হয়ে আছে, তা আমি এগুলা নিব। পড়লো, এই যে এই জায়গায় আছে। একটু ডাল সহকারে কেটে দিচ্ছি যাতে একবারে প্রুনিংটাও হয়।
হুম, এই যে এখানে আরেকটা আছে, এটাও নিয়ে নেব। আর আর নিব না নাকি দেখি, এটাও হয়ে গেছে, এটা কাটা ফুটে গেল। কোথায় কোথায় গেল? একটা, দুইটা, তিনটা, আরেকটা তো পারলাম, কোথায় গেল ভাইয়া? আরেকটা লেবু পাই না। আরো ছোট বড় লেবু আছে, ওগুলা থাক। চারটা লেবু নিয়ে নিয়েছি। কয়েকটা জামরুলের ফুল এসেছে। এই যে এখানে কয়েকটা জামরুলও হচ্ছে, ওগুলি লাল হয়নি এখনো। এই যে, তো এই যে এখানে কয়টা হালকা লাল হয়েছে, তো এগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে নিব এখন। ছোট্ট একটাও ছিঁড়ে গেল, ওটা আসলে আমি খেয়ালই করিনি।